তো নমস্কার বন্ধুরা, gm news update চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাচ্ছি। তো আজকে আলোচনা করব লক্ষ্মীর ভান্ডারে ডবল টাকা। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছেন, লক্ষ্মীর ভান্ডারে এবার পাওয়া যাবে ডবল টাকা। এবং এই সম্বন্ধে, অর্থাৎ এই ডবল টাকা সম্বন্ধে মাননীয় মুখ্যমন্ত্রী কি ঘোষণা করলেন, ঠিক কি আপডেট রয়েছে বিস্তারিত আজকের ভিডিওতে তুলে ধরছি। তার জন্য অবশ্যই ভিডিওটা ফুল ওয়াচ করুন এবং যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, কারণ বিভিন্ন ধরনের কেন্দ্রীয় এবং রাজ্য সরকারি প্রকল্প সম্বন্ধে আপডেট খবর আমার চ্যানেলে আমি সবার প্রথম দিয়ে থাকি। তো চলুন আজকে কি আপডেট রয়েছে সেটা আলোচনা করছি। তো প্রথমেই বাংলা হন্টের একটি প্রতিবেদন আমরা চোখ রাখবো। দেখুন, লক্ষ্মীর ভান্ডার নিয়ে বড় আপডেট। বাংলার মহিলাদেরকে আর্থিকভাবে স্বনির্ভর করে তোলার লক্ষ্যে লক্ষ্মীর ভান্ডারের সূচনা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যার মাধ্যমে বাংলার মা বোনদের হাতে মাস গেলে অর্থ সাহায্য তুলে দেওয়া হয়। রাজ্যের লক্ষ লক্ষ মহিলার অ্যাকাউন্টে সরাসরি এই টাকা পৌঁছে যায়। প্রথম দিকে এই প্রকল্পের আওতায় প্রতি মাসে 500 টাকা করে ভাতা পেতেন মহিলারা, জেনারেল কাস্টের মহিলারা। তফসিলি জাতি এবং উপজাতিভুক্ত মহিলাদের দেওয়া হতো 1000 টাকা। এদিকে লোকসভা নির্বাচনের আগে লক্ষ্মীর ভান্ডারের অনুদানের পরিমাণ বাড়িয়ে দিয়েছে রাজ্য সরকার। বর্তমানে এই প্রকল্পে মাসে 1000 টাকা করে পাচ্ছেন সাধারণ কাস্টের মহিলারা, আর তফসিলি জাতি এবং উপজাতিভুক্ত মহিলাদের ভাতা বাড়িয়ে করা হয়েছে 1200 টাকা। অনেকেরই মতে লোকসভা ভোটে বঙ্গে তৃণমূলের দুর্দান্ত রেজাল্টের পেছনে এই লক্ষ্মী ভান্ডারের কিন্তু অবদান সবচাইতে বেশি। এবারে শুনুন আসল খবর এখানে কি বলছে। এদিকে একাধিক রিপোর্টে দাবি করা হচ্ছে ফের একবার লক্ষ্মীর ভান্ডারের টাকার পরিমাণ বাড়িয়ে দিতে পারে রাজ্য সরকার। শোনা যাচ্ছে এবার জেনারেল কাস্টের মহিলাদের 1000-এর বদলে 1500 টাকা এবং সংখ্যালঘু মহিলাদের 1200-র বদলে 2000 টাকা দেওয়া হতে পারে। যদিও এই নিয়ে কোনো অফিসিয়াল ঘোষণা এখনো পর্যন্ত করা হয়নি সরকার তরফ থেকে। অর্থাৎ আপনারা নিশ্চয়ই প্রতিবেদনে দেখতে পাচ্ছেন যে লক্ষ্মীর ভান্ডারের টাকা কিন্তু বাড়ানোর প্রবল সম্ভাবনা রয়েছে। এবারে আসা যাক বোনাস। দেখুন বন্ধুরা, সেপ্টেম্বর মাসের টাকা কিন্তু অলরেডি অনেকেই পেয়ে গেছেন। আর আমাকে এর আগের ভিডিওতে অনেকেই কমেন্ট করেছিলেন যে দাদা সেপ্টেম্বর মাসের লক্ষ্মীর ভান্ডার টাকা আমরা এখনও পাইনি। তো দেখুন আর একটা সপ্তাহ কিন্তু রয়েছে, অর্থাৎ সেপ্টেম্বর মাসের এটা কিন্তু লাস্ট সপ্তাহ। আর পুজো আসছে অক্টোবর মাসের প্রথম সপ্তাহে, অর্থাৎ 5 তারিখ থেকে 9 তারিখ কি 10 তারিখ, 5 থেকে 10 তারিখের মধ্যে কিন্তু পুজো পড়ছে অক্টোবর মাসে। অর্থাৎ লক্ষ্মীর ভান্ডার কিন্তু পেমেন্ট দেওয়া হয় 1 থেকে 5 তারিখের মধ্যে, অর্থাৎ পুজোর ঠিক কয়েকদিন আগেই কিন্তু লক্ষ্মী ভান্ডারের পেমেন্ট দেওয়া হবে। তো সংবাদ সূত্রে জানা গিয়েছে, বিভিন্ন খবরে এটা বলছে যে এই যে সেপ্টেম্বর মাসের শেষ সপ্তাহ, অর্থাৎ এই যে বর্তমান এখন যে রানিং সপ্তাহটা চলছে, এই সেপ্টেম্বর মাসের লাস্ট সপ্তাহে আপনারা যারা যারা লক্ষ্মী ভান্ডার পান আপনারা কিন্তু পেতে পারেন আপনাদের অ্যাকাউন্টে 2000 টাকা।
বোনাস হিসাবে। কি জন্য বোনাস? অর্থাৎ অক্টোবর মাসের টাকাটা কিন্তু সেপ্টেম্বর মাসের শেষ সপ্তাহে আপনাদেরকে পেমেন্ট করে দিতে পারে। অর্থাৎ যারা যারা সেপ্টেম্বর মাসের প্রথমের দিকে লক্ষ্মী ভান্ডারের টাকা পেয়ে গেছেন তারা এই লাস্ট সপ্তাহে কিন্তু 1000 টাকা পেতে পারেন। অর্থাৎ সর্বমোট এই মাসে তাহলে পাচ্ছেন 2000 টাকা। আর যারা এখনো পর্যন্ত লক্ষ্মী ভান্ডার পাননি তাদের কিন্তু এই সেপ্টেম্বর মাসের শেষ সপ্তাহে, এই রানিং সপ্তাহে কিন্তু ঢুকতে পারে একসাথে সেপ্টেম্বর এবং অক্টোবর মাসের 2 মাসের 2000 টাকা। তাহলে নিশ্চয়ই বন্ধুরা বুঝতে পারছেন যে পুজোর বোনাস হিসাবে আপনাদেরকে কিন্তু অ্যাডভান্স অর্থাৎ অগ্রিম আরও 1000 টাকা দিয়ে দেওয়ার পরিকল্পনা চলছে। বিভিন্ন সংবাদ মাধ্যমে, বিভিন্ন নিউজ চ্যানেলে এটা প্রকাশিত হচ্ছে যে প্রবল সম্ভাবনা রয়েছে। তাই আমি আপনাদেরকে একটা আপডেট দিলাম যে এই দুর্গাপুজোর আগেই কিন্তু আপনারা বোনাস আকারে ডবল টাকা পেতে পারেন লক্ষ্মীর ভান্ডারে। দেখুন বন্ধুরা, যারা এক বছর ধরে লক্ষ্মী ভান্ডার পাচ্ছেন তারা অলরেডি জানেন যে আগের বছর অর্থাৎ 2023 সালে দুর্গাপুজোর সময় কিন্তু লক্ষ্মী ভান্ডারের ডবল টাকা দেওয়া হয়েছিল। অর্থাৎ তখন ছিল 500 টাকা করে, অর্থাৎ তখন কিন্তু 1000 টাকা ঢুকেছিল। আমার নিজের স্ত্রী কিন্তু লক্ষ্মী ভান্ডার পায়, আমি নিজেও পেয়েছিলাম। গত বছর কিন্তু দুর্গাপুজোর ঠিক আগে একসাথে 1000 টাকা ঢুকে। তখন অনেকেই ভেবেছিল যে বোধহয় লক্ষ্মী ভান্ডারের টাকা বেড়ে গেল, কিন্তু ব্যাপারটা সেরকম ছিল না। কারণ পুজোর বোনাস আকারে অ্যাডভান্স অগ্রিম 500 টাকা কিন্তু তখন দিয়ে দেওয়া হয়েছিল। তো এবারে কিন্তু সেপ্টেম্বর মাসের আর হাতে একটা সপ্তাহ রয়েছে, তাই আশা করা হচ্ছে যে অক্টোবর মাসের টাকাটাও কিন্তু সেপ্টেম্বর মাসের সাথে, অর্থাৎ যারা পাননি আগেও বললাম, তারা কিন্তু ডবল টাকা পাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। তবে অফিসিয়ালি সরকারের তরফ থেকে কোনো অ্যানাউন্সমেন্ট করা হয়নি, কিন্তু বিভিন্ন সংবাদ মাধ্যম, বিভিন্ন ওয়েবসাইটে, বিভিন্ন নিউজ চ্যানেলে কিন্তু এই খবরটা প্রকাশিত হচ্ছে। আপনারা রিসেন্ট দেখলেন যে বাংলা হন্টেও এবং আজ তক বাংলা, এবিপি নিউজ, বিভিন্ন চ্যানেলে আমি দেখছি যে এটা প্রকাশিত হচ্ছে যে পুজোর আগে কিন্তু বোনাস দেওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। কারণ এই লক্ষ্মী ভান্ডারকে কেন্দ্র করে, এই লক্ষ্মী ভান্ডার উপর দাঁড়িয়েই কিন্তু তৃণমূল সরকার গত ইলেকশনে ভোট বাক্সে কি করেছিল, ছক্কা হাঁকিয়েছিল। তাই প্রত্যেকটা রাজনৈতিক মহল, প্রত্যেকটা দপ্তর, প্রত্যেকটা সংস্থা সকলেই কিন্তু একটা অপেক্ষায় আছে যে এই লক্ষ্মী ভান্ডার কিন্তু বাড়ানো হতে পারে, প্রবল সম্ভাবনা রয়েছে, তার সাথে বোনাসও মিলতে পারে। তো যাই হোক, কিছুদিন ওয়েট করুন, তার মধ্যে পেয়ে যাবেন। আর যখনই টাকাটা দিবে বা টাকা দেওয়া শুরু হবে তখন কিন্তু সবার আগে আমি আমার চ্যানেলে এই আপডেট খবর অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো এবং আপনারা কিন্তু আপনাদের অ্যাকাউন্টে টাকাটি গিয়ে চেক করে তুলে নিতে পারবেন। ভিডিও শেষের আগে আপনাদেরকে একটা কথা জানিয়ে রাখি, যারা নতুন আবেদন করতে চাইছেন এবং যারা নতুন আবেদন করেছেন অলরেডি এখনও পাননি, তাদের জন্য একটা সুখবর, গুড নিউজ আছে। মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু অ্যানাউন্সমেন্ট করে দিয়েছেন যে এই দুর্গাপুজোর পরেই কিন্তু দুয়ারে সরকারের ক্যাম্প চালু হবে। সম্ভবত ডিসেম্বর মাসের প্রথমেই কিন্তু আপনারা যারা লক্ষ্মী ভান্ডারের জন্য আবেদন করতে চাইছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। তার জন্য সবথেকে ভালো মাধ্যম হচ্ছে দুয়ারে সরকার ক্যাম্প।
ডিসেম্বরে দুয়ারে সরকার ক্যাম্প হবে, আমি অবশ্যই ডেট তারিখ আপনাদেরকে জানিয়ে দেবো। আপনারা দুয়ারে সরকার ক্যাম্প থেকে এই লক্ষ্মী ভান্ডারের ফর্ম তুলবেন এবং কয়েকটা বিষয় একটু মনে রাখবেন, যারা নতুন আবেদন করতে চাইছেন তাদেরকে বলছি, Aadhaar card, PAN card, bank অ্যাকাউন্টের জেরক্স এবং সব যে আর স্বাস্থ্যসাথী কার্ড, অর্থাৎ এই কয়েকটি কাগজে কিন্তু অবশ্যই আপনাদের নামের বানান যেমন ঠিক থাকে এবং যেটা সবথেকে বড় প্রবলেমের কারণে, যেটার কারণে কিন্তু লক্ষ্মী ভান্ডার আটকে যায়, সেটা হচ্ছে ডেট অফ বার্থ। কারণ দেখুন, লক্ষ্মী ভান্ডার 60 বছর বয়স পর্যন্ত দেওয়া হয়, 60 বছর হয়ে গেলে লক্ষ্মী ভান্ডার অটোমেটিক্যালি বন্ধ হয় এবং তারপর থেকে আপনার বার্ধক্য পেনশন চালু হয়। তাই জন্ম তারিখ কিন্তু মোর অ্যান্ড মোর এসেন্সিয়াল, অবশ্যই কিন্তু সঠিক হওয়া চাই। এবং নামের বানান, বিশেষ করে মহিলাদের একটা প্রবলেম হয়, আধার কার্ডে একরকম বানান থাকে, প্যান কার্ডে আর এক রকম বানান থাকে। তো সেই জায়গাগুলো আপনারা ইমিডিয়েট বিভিন্ন দপ্তরে গিয়ে ঠিক করে নিন, কারণ কিছুদিন পরে আপনাদেরকে নতুন লক্ষ্মী ভান্ডারের জন্য আবেদন করতে হবে। এর সাথে আরও একটি গুরুত্বপূর্ণ কথা বলে দিই আপনাদেরকে, যে যারা নতুন আবেদন করবেন এবং নতুন আবেদন করতে চাইছেন তারা কিন্তু অবশ্যই স্বাস্থ্যসাথী কার্ডে তাদের নাম যেমন অন্তর্ভুক্ত হয় সেটার দিকে নজর রাখবেন, কারণ লক্ষ্মী ভান্ডার ফর্মটা ফিল আপ করার সময় কিন্তু আপনাদেরকে স্বাস্থ্যসাথী কার্ডের জেরক্স দিতে হবে। অর্থাৎ আপনার স্বাস্থ্যসাথী কার্ডটা কি হয়, ফ্যামিলির যে কর্তা, যিনি কর্তা থাকেন তার নামে হয় এবং সেই লিস্টে কিন্তু আপনার নামটা থাকতে হবে, ঠিক আছে? কারণ ওই ফর্মটা ফিল আপ করার সময় স্বাস্থ্যসাথী কার্ডের নাম্বারও দিতে হয়। তো ঠিক আছে, আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। তো চলুন লক্ষ্মীর ভান্ডার নিয়ে যেটুকু আপডেট পাবো আপনাদের কাছে শেয়ার করব। আর এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ এই ধরনের কেন্দ্র সরকার এবং রাজ্য সরকারের আপডেট খবর আমি সবার আগে আমার এই চ্যানেলে দিয়ে থাকি।